আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো। ইদানিংকালে মাটির হাঁড়িতে রান্না করা মাংস বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, আর এগুলো বিক্রি হচ্ছে বেশ কিছু ভালো ভালো রেস্টুরেন্টে এবং স্ট্রিট ফুডের দোকানে। সেগুলো মটকা মাটন, হান্ডি মাটন বা বিফ নামে বেশি পরিচিত। আজকে আমিও বাড়িতে মাটির হাঁড়িতে গ্যাসের চুলায় রান্না করে ফেললাম মটকা বিফ বা হান্ডি বিফ। আজকে আপনারাও পুরো ভিডিওটি দেখে আমার রেসিপি ফলো করে যদি রান্না করতে পারেন, তাহলে এতটুকু গ্যারান্টি দিতে পারি স্বাদ কোনো অংশেই রেস্টুরেন্ট বা স্ট্রিট ফুডের দোকান থেকে কম হবে না। রান্নার শুরুতেই আমাদের মাংসটাকে প্রসেস করে নিতে হবে। আসুন দেখে নেই কীভাবে আমি মাংসটাকে প্রসেস করেছি। আমি এখানে দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। এখন এখানে হাফ কাপ পেঁয়াজ বাটা দিব, তারপরে এক চামচ আদা বাটা দিব, এক চামচ রসুন বাটা দিব, তারপরে এখানে দিব পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ পরিমাণ, এরপরে দিব হাফ চামচ গোলমরিচের গুঁড়া, তারপরে দিব এক চামচ লাল মরিচের গুঁড়া, তারপরে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, তারপরে এখানে যাবে এক চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, তারপরে দিব এক চামচ জিরার গুঁড়া। এরপরে এখানে দারচিনি, এলাচ, তেজপাতা, এটা আপনাদের মাংসের পরিমাণ বুঝে দিয়ে দিবেন। এখন আমি এখানে ইউজ করব সরিষার তেল, আর এই রান্নাটা অবশ্যই সরিষার তেল দিয়ে করতে হবে। আমি এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই তো মেখে নেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এখন আমি একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, আর অবশ্যই মাটির হাঁড়িটা কেনার পরে সারা রাত পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, তারপরে ফ্যানের বাতাসে শুকিয়ে নিলেই হয়ে যাবে। এখন আমি এখানে আরও একটু সরিষার তেল দিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে বেশি দেইনি, অল্প পরিমাণেই সরিষার তেল দিয়েছি। দিয়ে পুরো হাঁড়ির মধ্যে সরিষার তেলটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। এখন এখানে দিব আমি চারটা রসুন, আস্ত রসুন। এই রসুনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। চারটা আস্ত রসুন দিয়ে দিলাম। তারপরে এখানে দেব চার পাঁচটার মতো শুকনো মরিচ। এই তো উপরে শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন আমি এখানে দেব মেরিনেট করে রেখেছিলাম যে মাংসগুলো, সেই মাংসগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই মাংসগুলোকে মেরিনেট করে এক ঘন্টা কমপক্ষে রাখার চেষ্টা করবেন। এই তো আমি সবগুলো মাংস দিয়ে দিলাম। দিয়ে তারপরে যে মশলাটা থাকবে সেই মশলাটা উপর থেকে দিয়ে দিব। এখানে আমি তেমন পানি ইউজ করব না, তবে বাটিটার মধ্যে যে মশলা লেগে আছে সেখানে একটুখানি বাটিটা ধুয়ে আর কি উপর থেকে দিয়ে দিব। এখন উপর থেকে আরও কিছু আস্ত রসুন দিয়ে দিব। তারপরে এখানে দিব কয়েকটা শুকনো মরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পরে আমি আটা গুলিয়ে নিয়েছি পানি দিয়ে। আটাটা গুলিয়ে নিয়ে এখন ঢাকনার চারদিকে আমি এভাবে মুখটা আটকিয়ে দিব, যেন কোনো রকম বাতাস বের না হয়ে যায়। এই জন্য আপনারাও এভাবে করে নেবেন। সুন্দর করে চারদিকে আটা দিয়ে লাগিয়ে নেবেন, যেভাবে আমরা কাচ্চি বিরিয়ানির মধ্যে রান্না করার জন্য ব্যবহার করে থাকি। এখন চুলায় বসিয়ে দিলাম। চুলার আঁচটা অবশ্যই অবশ্যই লোতে রাখতে হবে। আমি লোতে রেখে এক ঘন্টা সময় মতো রান্না করেছি। এই তো এক ঘন্টা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা থেকে আটাগুলোকে সরিয়ে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে দেখছি কি হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। মাংসগুলো অনেক মজা হয়েছিল খেতে। আপনারা অবশ্যই বাসায় এভাবে আমার রেসিপিটি ফলো করে ট্রাই করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, পাশে থাকবেন আর অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।